মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে অর্জুনের মনের সংশয় দূর করতে ধর্ম ও কর্ম সম্পর্কে যা উপদেশ ও পরামর্শ দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তাই বর্ণিত আছে গীতার পাতায়। সনাতন ধর্মাবলম্বীদের কাছে Gita অত্যন্ত মহত্বপূর্ণ ধর্মীয় গ্রন্থ। প্রত্যেক মানুষের জীবনে Gita পাঠ করা জরুরি বলে জানিয়েছেন শাস্ত্রকাররা। মনে করা হয়, যে ব্যক্তি নিয়মিত Gita পাঠ করেন তিনি জীবনে সুখ, সাফল্য ও সমৃদ্ধি লাভ করেন। যে বাড়িতে Gita থাকে সেই বাড়িতে কোন কাজটি করা একান্ত কর্তব্য তা নিয়ে আমাদের আজকের আলোচনা। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বাড়িতে Gita থাকলে অবশ্যই কোন কাজটি করবেন এবং বাড়িতে Gita রাখার নিয়ম কি। এছাড়াও আমরা জানব Gita পাঠ করলে কি হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমেই জেনে নেওয়া যাক বাড়িতে Gita রাখার নিয়ম কি। বাড়িতে Gita রাখলে কয়েকটি বিষয় মাথায় রাখা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, Gita হল পবিত্র ধর্মগ্রন্থ, তাই এই বইটিকে পরিষ্কার ও শুদ্ধ স্থানে রাখা অত্যন্ত আবশ্যক। স্নান না করে Gita স্পর্শ করবেন না। মহিলারা ঋতুকালীন অবস্থায় Gita স্পর্শ করবেন না, না হলে এই পাপের ফল হিসাবে আর্থিক সংকটের মুখে পড়তে হতে পারে আপনাকে। শ্রীমদ্ ভগবদ্ Gita ভুলেও মাটির উপর রেখে পড়বেন না। Gita পাঠ করার জন্য পুজোর চৌকি বা বই পড়ার কাঠের স্ট্যান্ড ব্যবহার করবেন। Gita পড়া হয়ে গেলে Gita লাল কাপড় দিয়ে মুড়ে রেখে দিন। দিনের যে কোনো সময় Gita পাঠ করতে পারেন, তবে সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে Gita পাঠ করা সর্বোত্তম। এবার চলুন জেনে নেওয়া যাক Gita পাঠ করার উপকারিতা। ১. যে বাড়িতে নিয়মিত Gita পাঠ করা হয় সেই বাড়িতে সুখ ও সমৃদ্ধি বিরাজ করে। ২.
গীতার মধ্যে ধর্ম, কর্ম, সুখ, সাফল্য ও রাজনীতির গোপন কথা লুকিয়ে আছে। তাই নিয়মিত Gita পাঠ করলে জীবনের সব সমস্যার সমাধান পাওয়া যায়। 3 নাম্বার হলো, যে ব্যক্তি নিয়মিত Gita পাঠ করেন তিনি জীবনে যে কোনো পরিস্থিতিতে লড়াই করার শক্তি পান। যেই বাড়িতে নিয়মিত Gita পাঠ করা হয় সেই বাড়িতে মা লক্ষ্মী নিত্য বিরাজ করেন। 4 নাম্বার হলো, Gita পাঠ করলে মন শান্ত হয় এবং বিরোধীদের সাথে মুখোমুখি লড়াই করার ক্ষমতা লাভ করা যায়। 5 নাম্বার হলো, Gita পাঠ মানুষকে বাস্তবের মুখোমুখি হওয়ার শিক্ষা দেয়। 6 নাম্বার, Gita জয়ন্তীর দিন বাড়িতে Gita পাঠ ও যজ্ঞ করুন। এর ফলে সব বাস্তুদোষ দূর হয়। 7 নাম্বার, নিয়মিত Gita পাঠ করলে মৃত্যুর পর নরক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। এবার চলুন জেনে নেওয়া যাক বাড়িতে Gita থাকলে কোন কোন কাজটি অবশ্যই করবেন, যাতে ঈশ্বরের কৃপায় সব বিপদ থেকে পরিত্রাণ পেতে পারেন আপনি। গীতায় রয়েছে 18টি অধ্যায়, যাতে জীবনের সঙ্গে জড়িত প্রত্যেকটি প্রশ্নের উত্তর ও সমস্যার সমাধান পাওয়া যেতে পারে। যেমন প্রথম অধ্যায় রয়েছে অর্জুন বিষাদযোগ। এতে 46টি শ্লোকের মাধ্যমে অর্জুনের মনস্থিতির বর্ণনা করা হয়েছে। অর্জুন নিজের আত্মীয়দের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে চান না। তারপর কৃষ্ণ তাকে কিভাবে সম্মত করেন তা এই অধ্যায়ে বর্ণিত আছে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে সাংখ্যযোগ। এই অধ্যায়ে মোট 72টি শ্লোক রয়েছে। কৃষ্ণ অর্জুনকে কর্মযোগ, জ্ঞানযোগ এবং সাংখ্যযোগ, বুদ্ধিযোগ ও আত্মার জ্ঞান দেন। এই অধ্যায় বাস্তবে গীতার সারাংশ। তৃতীয় অধ্যায় কর্মযোগের ব্যাখ্যা পাওয়া যায় এই অধ্যায়ে। এতে মোট 43টি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে বোঝান যে ফলাফলের চিন্তা না করেই ব্যক্তিকে কর্ম করা উচিত। জ্ঞান, কর্ম, সন্ন্যাসযোগ গীতার চতুর্থ অধ্যায়ের বিষয়বস্তু। এতে রয়েছে 42টি শ্লোক। অর্জুনকে কৃষ্ণ বলেন যে ধর্মপরায়ণের সংরক্ষণ এবং অধর্মদের বিনাশের জন্য গুরুর মাহাত্ম্য অনেক বেশি। পঞ্চম অধ্যায় সন্ন্যাসযোগ গীতার পঞ্চম অধ্যায়। এতে রয়েছে 29টি শ্লোক।
এখানে অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করেন যে কর্ম ও জ্ঞানযোগ এই দুইয়ের মধ্যে তার জন্য কোনটি শ্রেষ্ঠ। তখন কৃষ্ণ জানান যে দুটিরই লক্ষ্যই এক, কিন্তু কর্মযোগেই উৎকৃষ্ট। ষষ্ঠ অধ্যায় আত্মসংযোগ গীতার ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ ধ্যানযোগ গীতার ষষ্ঠ অধ্যায়। এখানে 47টি শ্লোক রয়েছে। কৃষ্ণ অর্জুনকে অষ্টাঙ্গ যোগ সম্পর্কে জ্ঞান দান করেন। মনের ভ্রান্তিকে কিভাবে দূর করা যায় তা অর্জুনকে জানান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ গীতার এই অধ্যায়ে স্থান পেয়েছে, যেখানে 30টি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে নিরপেক্ষ বাস্তব এবং তার ব্রাহ্ম কুজ্জামায়া সম্পর্কে উপদেশ দেন। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ গীতার এই অধ্যায়ে বিষয়বস্তু। এতে 24টি শ্লোক রয়েছে। গীতার এই পাঠে স্বর্গ ও নরকের সিদ্ধান্ত সামিল। এতে মৃত্যুর আগে ব্যক্তির চিন্তা, আধ্যাত্মিক সংশয় ও নরক এবং স্বর্গে যাওয়ার পথ সম্পর্কে জানানো হয়েছে। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ এই অধ্যায়ের বিষয়বস্তু। এখানে রয়েছে 34টি শ্লোক। কৃষ্ণের আধ্যাত্মিক ঊর্জা সৃষ্টিকে ব্যক্ত করে তা সৃজন করে এবং পূর্ণ ব্রহ্মাণ্ডকে নষ্ট করে দেয়। দশম অধ্যায় বিভূতি যোগ। এতে 42টি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে জানান কিভাবে সমস্ত তত্ত্ব ও আধ্যাত্মিক অস্তিত্বের অন্ত করে। একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ এই অধ্যায়ের বিষয়বস্তু। এখানে 55টি শ্লোক রয়েছে। এই অধ্যায়ে অর্জুনের নিবেদনে কৃষ্ণ বিশ্বরূপ ধারণ করেন। দ্বাদশ অধ্যায় 20টি শ্লোকের মাধ্যমে ভক্তিযোগ এই অধ্যায়ে বর্ণিত রয়েছে। ভক্তিমার্গের মহিমা সম্পর্কে অর্জুনকে জানান ভগবান শ্রীকৃষ্ণ। এর পাশাপাশি অর্জুনকে ভক্তিযোগের বর্ণনা দেন। ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। এতে রয়েছে 35টি শ্লোক। এতে কৃষ্ণ অর্জুনকে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞান দেন, পাশাপাশি সত্য, রজ, তমগুণ দ্বারা উৎকৃষ্ট যোনিতে জন্ম নেওয়ার উপায় জানান। চতুর্দশ অধ্যায় 27টি শ্লোকের সাহায্যে গুণত্রয় বিভাগযোগ এই অধ্যায়ে বর্ণিত। এতে কৃষ্ণ সত্য, রজ ও তমগুণ মানুষের উত্তম, মধ্যম, অন্যান্য গতির সবিস্তার বর্ণনা করেন। অবশেষে এই গুণ লাভের উপায় ও এর ফল জানিয়েছেন। পুরুষোত্তম যোগ গীতার পঞ্চাদশ অধ্যায়, এতে রয়েছে 20টি শ্লোক। এতে কৃষ্ণ বলেন যে ঐশ্বরিক প্রভৃতি সম্পন্ন ব্যক্তি পুরুষ সর্বপ্রকারে আমার ভজনা করেন ও অসুর প্রভৃতি অজ্ঞানী পুরুষ আমার উপহাস করেন। ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগযোগ। দৈবাসুর সম্পদ বিভাগযোগ গীতার ষোড়শ অধ্যায়, এখানে 24টি শ্লোক রয়েছে। এতে কৃষ্ণ স্বাভাবিক রীতিতে ঐশ্বরিক প্রকৃতির জ্ঞানী পুরুষ ও অসুর প্রকৃতির অজ্ঞানী পুরুষের লক্ষণ সম্পর্কে জানিয়েছেন। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগযোগ। গীতার সপ্তদশ অধ্যায়, এই অধ্যায়ে রয়েছে 28টি শ্লোক। এখানে কৃষ্ণ অর্জুনকে জানান, শাস্ত্রবিধির জ্ঞান না থাকলেও অন্যান্য কারণে শাস্ত্রবিধি ত্যাগ করা সত্ত্বেও যজ্ঞ, পূজা ইত্যাদি শুভকর্ম শ্রদ্ধা ভরে করে থাকলে তাতে পরিস্থিতি কেমন হয়। অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ গীতার অষ্টাদশ অধ্যায়ের বিষয়বস্তু। এতে 78টি শ্লোক রয়েছে। এটি আগের সমস্ত অধ্যায়ের সারমর্ম। এতে অর্জুন কৃষ্ণের কাছে ন্যাস অর্থাৎ জ্ঞানযোগ ও ত্যাগ অর্থাৎ ফলাশয়ের জ্ঞানের তত্ত্ব জানার ইচ্ছা প্রকট করেন। এবার চলুন, বাড়িতে Gita থাকলে যে কাজটি অবশ্যই করবেন তা হলো এই 18টি অধ্যায়ের মধ্যে প্রতিদিন যে কোনো একটি অধ্যায় পাঠ করুন। যদি কর্মব্যস্ততার জন্য সময়ের অভাবে সেটি সম্ভব না হয়, তাহলে অবশ্যই যে কাজটি করবেন তা হলো প্রতিদিন নিয়মিত গীতার যে কোনো অধ্যায়ের যে কোনো শ্লোকই অবশ্যই পাঠ করবেন। মনে রাখবেন, গীতাই হলো আমাদের একমাত্র মোক্ষ লাভের উপায়। হরে কৃষ্ণ।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত Gita পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার।